নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করছি। চলো, জানি না কীরকম বেরোবে, তা অর্ডার দেওয়া হয়েছিল, তাই তোমাদের সামনে আমরা সেটাকে মানে বার করছি, ওপেন করব। চলো তোমরা দেখো, তোমরা আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তা চলো, সেলফ অর্ডার দিয়েছিলাম, চলো তোমাদের সামনে আনবক্সিং করছি, ঠিক আছে, ওপেন করছি, দেখো কীরকম জিনিসটা বেরিয়েছে।
দাদা টাকা টাকা ভর্তি করে গেল।
তা মেয়ে বললো মেয়ে করবে, আজ ঠিক আছে চলো তাহলে তুই কর। দেখ,
পার্টে পার্টে এটাকে সব সেটিং করতে হবে, বুঝলে তো?
আচ্ছা কালারটা কিন্তু ভালো, এই কালারটাই অর্ডার দেওয়া হয়েছিল, এই কালারটাই এসছে।
কালারটা বেশ ভালোই দেখো। পাঁচটা পাঁচটা করে করা হয়েছিল।
তা চলো তোমাদেরকে আবার সেটিং করে দেখাবো।
পজ করেছো?
করবো জিনিসটা কীরকম এসেছে, এই যে এই যে খোলা সিস্টেম, এরকম করে জিনিস ভেতরে রাখা যাবে। এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা থাক। দেখো জিনিসটা ভালোই হয়েছে, খারাপ না। ভেতরে বেশ অনেক কিছু রাখার জায়গা আছে।